নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বর্তমানে বর্ষাকাল, জলমগ্ন চারিদিক। সাপের উপদ্রব বেড়েছে গ্রামগঞ্জ সহ শহর এলাকায়। খাবার ও বাসস্থানের সন্ধানে লোকালয়ে বেরিয়ে আসছে বিষধর সাপসহ বিভিন্ন প্রজাতির সাপ। গ্রামগঞ্জের আনাচে কানাচে হামেশাই দেখা মিলছে সাপের উপদ্রব। তবে সাপ প্রকৃতির জীব, প্রকৃতির ভারসাম্য রক্ষা করে থাকে। আর যে কারণেই সাপ মারা বা সাপকে অত্যাচার করা উচিত নয় বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। এদিন একটি বৃহৎ আকারের শঙ্খিনী সাপ ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বোয়ালমারী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র সংলগ্ন এলাকায়। স্থানীয় বাসিন্দা গোবিন্দ সরকার বলেন, এই সাপটি বিষধর হলেও শান্ত প্রকৃতির জীব। তিনি আরও বলেন, সাপ প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, তাই সাপকে অযথা বিরক্ত না করাটাই বাঞ্ছনীয়।
নমস্কার দাদা, বলছি এই যে সাপটা, এটা কি সাপ?
এটা আমাদের ভাষায় এটা শঙ্কুনি সাপ।
আচ্ছা, বলছিলাম এটা কোথায় দেখা গেল?
এটা সচরাচর আমাদের গ্রামেই দেখা যায়।
আচ্ছা, এটা কি বিষধর সাপ?
বিষধর সাপ হলেও এরা কিন্তু মানুষকে কামড়ায় না, শান্তশিষ্ট, এরা ধীর চলন।
খুব শান্ত প্রকৃতির। শান্ত প্রকৃতির। আচ্ছা, এটা এইখানে কোথায় দেখা গেল? এই জায়গাটা কি? এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম বোয়ালমারি হাসপাতাল পাড়া।
রাস্তা পারাপার হচ্ছিল?
হচ্ছিল।
মানে এই ধরনের সাপ গ্রামেগঞ্জে সচরাচর দেখা যায়?
হ্যাঁ, সচরাচর দেখা যায়।
বিষধর হলেও খুব শান্ত প্রকৃতির।
শান্ত প্রকৃতি, এরা মানুষের কোনো ক্ষতিই করে না।
আচ্ছা, তো সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন, এই ধরনের সাপকে যেন প্রকৃতির ভারসাম্য বজায় রাখার জন্য এদের টিকিয়ে রাখা দরকার,
বজায় রাখার জন্য একে কোনো ভাবেই একে অত্যাচার করা যাবে না, একে মারা উচিত না।
অত্যাচার করা যায় না। আচ্ছা আচ্ছা, প্রকৃতির ভারসাম্য রক্ষা করে যেহেতু।
হুম হুম হুম।
কি নাম দাদা আপনার?
আমার নাম গোবিন্দ সরকার।
ধন্যবাদ।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5,000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।